আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Shakti foundation for disadvantage women, তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা হাতে হাতে দরখাস্ত প্রেরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। তো বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু এখানে নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স আপনারা দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন বয়স হচ্ছে পঁচিশ বছর এবং সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। এটা শুধু একটা পদের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স মেনশন করা আছে, বাদবাকি পদগুলোতে আপনারা বিশ একুশ বছর কিংবা আঠারো বছর হইলেও আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা চলুন আমরা দেখে নিই সার্কুলার মূল পদসমূহ। আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রো ফাইন্যান্স অফিসার, এটা স্নাতক পাশ লাগবে, ডিগ্রি করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার এখানে প্রয়োজন নাই। পদসংখ্যা সাত চারশো জন। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম তিন সপ্তাহ, আপনার তিন সপ্তাহের আপনার একটা প্রশিক্ষণ হবে, সে সময় আপনার সাত হাজার টাকা করে আবাসন ও খাবার খরচ সাত হাজার টাকা করে পাবেন। আর পাশাপাশি হচ্ছে আবাসন ও খাবার খরচ হচ্ছে সংস্থা নিজে বহন করবে। আর এখানে বেতনের কথা বলা আছে, শিক্ষানবিশকালে বেতন পাবেন বিশ হাজার পাঁচশো টাকা, আর স্থায়ীকরণ পরে পাবেন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আপনারা যাদের মোটরসাইকেল আছে তারা আড়াই হাজার টাকা করে অতিরিক্ত মোটরসাইকেল বাবদ ভাতা পাবেন। এছাড়াও অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা এবং অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা করে আপনাদের দেওয়া হবে। তো দুই নম্বর যে পদটি আছে অ্যাকাউন্টেন্ট, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট এই তিনটা সাবজেক্ট থেকে আপনারা অবশ্যই অগ্রাধিকার পাবেন যারা অ্যাকাউন্টিং, ফিনান্স এবং ম্যানেজমেন্ট থেকে অনার্স করেছেন। বাদবাকি যারা স্নাতক করছেন বিকম, তারাও এখানে আবেদন করতে পারবেন। তো সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট, হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি অথবা কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য। এখানে পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন আশি জন। আর এখানেও সাত হাজার টাকা করে প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হবে। পাশাপাশি আবাসন ও খাবারের ব্যবস্থা সংস্থা নিজে বহন করবে। এখানে বেতন হচ্ছে বাইশ হাজার টাকা প্রশিক্ষণকালীন এবং প্রশিক্ষণ শেষে বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা করে পাবেন, এটা বাড়তি।
প্রশিক্ষণকাল এক নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম তিন সপ্তাহ ট্রেইনি অফিসার মাইক্রো ফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে ছয় মাসে ছয় মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। দুই নম্বর পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ তিন সপ্তাহ ট্রেইনি অফিসার অ্যাকাউন্টেন্ট পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে ছয় মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে অ্যাকাউন্টেন্ট পদে স্থায়ীকরণ করা হবে। এখানে তাদের আর একটি প্রোগ্রাম আছে, এটা ছিল মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, এখন হচ্ছে হেলথ প্রোগ্রাম। হেলথ প্রোগ্রামের জন্য তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে নারী প্রার্থীদের তারা অগ্রাধিকার দেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ এখানে পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা ম্যাথস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা এখানে তিরিশ জন, অনেক পদ। বেতন এখানে ষোলো হাজার দুইশো টাকা। সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের ভিত্তিতে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা। ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রাম, তো তাদের আরও একটি প্রোগ্রাম আছে যেখানে নগর সবুজায়ন প্রকল্পে গাছ রক্ষণাবেক্ষণ কাজের জন্য নিম্নোক্ত পদে তৃতীয় লিঙ্গ অ্যাডিস হামলার শিকার, অ্যাসিড হামলার শিকার প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে তৃতীয় লিঙ্গ আছে যারা, তারা আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা অ্যাসিড হামলার শিকার হচ্ছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম হচ্ছে মালি, অষ্টম শ্রেণী পাস, সর্বোচ্চ বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশ বছর। অভিজ্ঞতা রোড মিডিয়ানের কাজ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদসংখ্যা এখানে পাঁচজন, বেতন হচ্ছে আঠারো হাজার থেকে বাইশ হাজার টাকা মাসিক। তো কর্মীদের জন্য বিশেষ সুবিধা, তারা এক ও দুই নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহের কর্মরতদের ক্ষেত্রে পনেরোশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। দুই নম্বর সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো থেকে পঁচিশশো টাকা, নিজ জেলা থেকে দূরত্ব অনুযায়ী কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা সহ বছরে দুইটি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও ইনক্রিমেন্ট, প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দীর্ঘকালীন সময় দুর্ঘটনা দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময় মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে দুই লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান করা হবে। নারীর কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছয় মাসের ছুটি সবেতনে ও ছয় মাস বিনা বেতনে প্রযোজ্য ক্ষেত্রে এবং পুরুষ কর্মীদের ক্ষেত্রে পিতৃত্বকালীন সাত দিন কর্মীদের সন্তানদের শিক্ষাবৃত্তি সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজিক্যাল টেস্ট এবং চিকিৎসা সুবিধা, নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে বারোশো টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে নারী কর্মীদের জন্য। জামানত এক, দুই ও তিন নং পদে জামানত বাবদ পনেরোশো টাকা জমা দিতে হবে, যা ছয় দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে ফেরত দেওয়া হবে। আবেদন করার শর্তাবলী, নিয়মাবলী। উল্লেখিত এক দুই নং পদে শিক্ষানবিশকাল ছয় মাস। আগ্রহী প্রার্থীকে তাদের জীবন বৃত্তান্ত, এখানে জীবন বৃত্তান্ত আপনারা যে পদে আবেদন করতে চান লিখবেন, বরাবর লিখে বরাবর senior director H R department Shakti Foundation for Disadvantaged Women, তারপর লিখবেন কি বিষয় হচ্ছে অমুক পদে ঠিকানা দিবেন, তারপর দেবেন বিষয় অমুক পদে আবেদনের জন্য, অমুক পদে নিয়োগের জন্য আবেদন। এখানে অমুক পদ বলতে বোঝাইতেছি, এখানে আপনারা দিতে পারেন মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। তো তারপরে বাকিটা লিখবেন, দেন হচ্ছে কমপ্লিট করে আপনারা পাঠিয়ে দেবেন। এখানে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয় সকল জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানা একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের কোনো আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান, সময়, মোবাইলে এস এম এস, লাস্টের নাম্বারটা দেওয়া আছে zero one eight one seven zero three one double four zero, এই নাম্বার থেকে জানিয়ে দেওয়া হবে। জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী সংস্থা, এটা বলছি, শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগে প্রত্যাশী নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে তা না দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা চিঠিটা পাঠাবেন, ঠিকানা দেওয়া আছে senior director H R department Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, main road, block A, section এগারো, মিরপুর, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।